রংপুরের কাউনিয়া থানা পুলিশ অপারেশন ডেভিল হান্ট অভিযান চালিয়ে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হাসানকে গ্রেপ্তার করেছে। শুক্রবার সন্ধ্যার দিকে উপজেলা সদর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে থানা পুলিশ। কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল লতিফ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। ওসি জানায়, অপারেশন ডেভিল হান্ট অভিযানে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হাসানকে আটক করা হয়। প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার পর শনিবার তাকে রংপুরের বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে। জানা যায়, জাহাঙ্গীর হাসান আওয়ামী লীগের রাজনীতির পাশাপাশি তিনি টিভিএস মোটরসাইকেল শোরুম পরিচালনা করতেন। জাহাঙ্গীর হাসান উপজেলার বালাপাড়া ইউনিয়নের হলদিবাড়ি এলাকার সাবেক কৃষি কর্মকর্তা তাজের উদ্দিনের ছেলে। Mizanur Rahman, D R H news.